ওই মিয়া, bd ultras কি জানেন? আপনাদের বলতেছি না, বলতেছি বাফুফেকে। bd ultras সম্পর্কে যদি না জেনে থাকেন, অজ্ঞানতা ভালো, কিন্তু অজ্ঞানতা থেকে তৈরি হওয়া জেদ, অজ্ঞানতা থেকে তৈরি হওয়া নিজেদের আত্ম অহংকার ভালো না। বাফুফে কি করলো আল্ট্রাসের সাথে? এখন ultras কে, কারা, কি, কেন, এইগুলোর উত্তর দিয়েই শুরু করি। bd ultras সেই দল। ultras বলতে আমরা যা বুঝি, ইউরোপে যেটা দেখি, নানান রকমের টিফো, নানান রকমের স্লোগান, ম্যাডনেস, ক্রেজিনেস, সব কিছু। ইউরোপের ফুটবলে আপনি দেখবেন যখন কোনো ম্যাচ হয়, একটা পাশে একটা ভিন্নধর্মী চ্যান্ট হয়। bd ultras হচ্ছে সেই জিনিসটা। দুই হাজার বিশ সাল থেকে যারা পাঁচটা বছর বাংলাদেশ ফুটবলের পেছনে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, সময় দিয়ে যাচ্ছে। আপনি ফাহমেদুলকে দেখতে পাইতেন না দলে যদি সিন্ডিকেট করে ফাহমেদুলকে বাদ দেওয়ার পরে যদি ultras মাঠে না নামতো, হোটেলের সামনে না যাইতো, আপনি তাহলে ফাহমেদুলকে দলে দেখতে পাইতেন না। এটাই হচ্ছে ultras, চিনে রাখুন। আপনি আল্ট্রাসকে দেখতেন না, হামজা চৌধুরী যদি না আসতো, ultras ultras ছাড়া হামজা চৌধুরীকে আপনারা কল্পনা করতে পারতেন না। এবং হামজা চৌধুরী নিজে আল্ট্রাসকে অ্যাডমায়ার করে। ultras হচ্ছে সেটা। ultras হচ্ছে কিউবা মিচেলকে খুঁজে বের করে। ultras হচ্ছে বিভিন্ন বাংলাদেশি বংশোদ্ভূত খেলোয়াড়কে খুঁজে খুঁজে বের করে বাংলাদেশ দল ভালো খেলবে বলে। আল্ট্রাসের প্রত্যেকটা কাজ চলে হচ্ছে আল্ট্রাসের রেজিস্টার্ড মেম্বারদের টাকায় বা তাদের কোনো রকম সহায়তা টহায়তা সম্ভাবনা এইরকমই। সেই ultras যখন আপনার কাছে টিকিট চাইলো, তাও ম্যাচের অনেক আগে, তখন আপনি একটা সহায়তার আশ্বাস দিলেন, কিন্তু আলটিমেটলি অনলাইন সিস্টেম করার জন্য টিকিটটা আপনি দিলেন না। এখন এমন একটা অবস্থা হয়ে গেছে যে bangladesh ultras সম্ভবত সম্ভবত সিঙ্গাপুর ম্যাচে বাংলাদেশ আল্ট্রাসের মেম্বারদেরকে ওইভাবে দেখা যাবে না। bangladesh ultras যদি ফুটবল মাঠে না যায়, কিসের ফুটবল, কিসের ফুটবল? সিঙ্গাপুর যখন আক্রমণে উঠবে, ওই আক্রমণ প্রতিহত করতে এগারো জনের সাথে আর একজন থাকবে বারো জন, বারো নম্বর হিসেবে, সেটি হচ্ছে bangladesh ultras. আর আল্ট্রাসের পেছনে থাকবে আঠারো কোটি মানুষ। ভাই, একটা ultras হওয়াটা চারটিখানি কথা না। ultras, আপনি ইউরোপের ফুটবল দেখেন, ইউরোপের ফুটবল দেখলে আপনি ultras সম্পর্কে ধারণা পাবেন। ultras কাকে বলে, আল্ট্রাসরা কি করে, আল্ট্রাসরা কেমন ম্যাডনেস করে, তার পাড় সমর্থক বলে, ক্রেজি সমর্থক বলে, মাথা মানে মাথা নষ্ট করা সমর্থক বলে। সেই ultras যখন বাংলাদেশে জন্ম হয়, তখন বাংলাদেশকে ফুটবলই দেখতো না। সেই ফুটবলকে জনপ্রিয় করলো ultras, সেই ফাহমেদুলকে নিয়ে আসলো ultras, হামজা চৌধুরীকে নিয়ে আসলো ultras, কিউবা মিচেলের জন্য যুদ্ধ করে ultras. আর সেই আল্ট্রাসকে আপনি আজকে মাঠে ঢুকে দিচ্ছেন না।
আমাদের গ্রামের ভাষায় একটা কথা আছে, নৌকা পার হয়ে গেলে পাটনি বাড়ার শালা, বুঝতে পারছেন? নৌকা পার হয়ে গেছেন তো এখন ultras চিনতেছেন না। ভাই, আমি বিডি আলট্রাসের একজন গর্বিত মেম্বার। আমি কোনো কিছু মেম্বার না, কোনো কিছু মেম্বার তো গর্বিত বোধ করি না, কিন্তু ultras যেদিন প্রথম ফর্ম ছাড়ে সেদিন থেকে আমি আলট্রাসের মেম্বার, আমি সেদিন থেকে ultras করি। তো bd ultras করে যে কি আনন্দ অনুভব করি সেটা বলে বোঝাতে পারবো না। সময় স্বল্পতা বা সবকিছু মিলে যখন হয় না, কিন্তু ultras মেম্বারদেরকে দেখলে মনে হয় ওখানে আমি আছি, ওই জায়গাটায় আমি আছি। কারণ যারা ফুটবল ভালোবাসবে তারা আলট্রাসকে ভালোবাসতে বাধ্য, ভালোবাসতেই হবে, কোনো উপায় নেই। কারণ ultras হচ্ছে তারা যারা বাংলাদেশ ফুটবলকে আজকে এই পর্যায়ে নিয়ে আসছে। এই খেলোয়াড়গুলোকে এখানে নিয়ে আসার জন্য বাংলাদেশ ফুটবল আলট্রাসের সবচেয়ে বেশি সবচেয়ে বেশি এই যে জোরালো পদক্ষেপ ছিল। আপনি স্কাউটিং করেন, কয়টা স্কাউটিং করছেন? এই যে মানে Bangladesh foot save Bangladesh football, B D ultras, এরা যে পরিমাণ স্কাউটিং করে আপনাদেরকে চোখের নজরে আনছে, তারপরে গিয়ে আপনারা খোঁজ খবর নিচ্ছেন, তার আগে তো কিছুই করেন নাই। সেই জন্য বলতেছি বিডি আলট্রাসকে টিকিট দেবেন কি না এইটা নিয়ে আমার তর্ক নাই। বিডি আলট্রাসকে টিকিট দিতে হবে এর বাধ্যবাধকতা আমি বলতেছি না, কিন্তু এইটা আপনাদের মনে রাখতে হবে যে এই পার সমর্থকদের জন্য পুরো বিশ্ব জুড়ে যখন ক্লাব, বড় বড় দেশ একটা জায়গা খালি রাখে, সেখানে বিডি আলট্রাসকে একটা জায়গা দিবেন না, এটা তো মানা যায় না। আমি অন্তত পক্ষে এটা চাইবো সিঙ্গাপুর ম্যাচে যে কোনোভাবে বিডি আলট্রাসের একটা জায়গা কোনোভাবে বরাদ্দ দেওয়া হোক, সেটা যে কোনো উপায়ে। আর যদি দিতে না পারেন, আমি বলতেছি না যে নো ultras নো ফুটবল, এটা আমাদের ফুটবলের সাথে যায় না, কিন্তু যদি দিতে না পারেন তাহলে আপনি ধরে রাখেন যে মাঠে আপনারা এগারো জন খেলবেন, বারো জন খেলতে পারবেন না। এখন এর পরবর্তী ম্যাচ থেকে কি ডিসিশন নেবেন, কিভাবে আলট্রাসের টিকিটের ব্যবস্থা করবেন, ultras টিকিট কেটেই দেখে সম্ভবত, কিভাবে আলট্রাসকে কি করবেন হোয়াটএভার আমি জানি না, কিন্তু পরবর্তী ম্যাচগুলোতে যদি ultras মাঠে না থাকে তাহলে পরবর্তী অবস্থা কিন্তু ভালো হবে না, ফুটবলের জন্য ভালো হবে না। এই জন্য বলতেছি, আমি আমার চ্যানেল dugout এর পক্ষ থেকে বলতেছি, জোর দাবি জানাচ্ছি বিডি আলট্রাসকে বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচে একটা ব্যবস্থা করে দেওয়া হোক, এর পরবর্তী ম্যাচগুলো থেকে তাদের জন্য একটা স্পেশাল ব্যবস্থা রাখা হোক। এর বাইরে আর কোনো কিছু নাই, কোনো দাবি নাই। এটাই শেষ, এটাই শেষ, এটাই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।